আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, বিড়ালের মতো পাঁচ শত বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই, ঠিক না বে ঠিক? সেরকম ভাবে আমাদের আওয়াজ দিতে হবে। রাজি আছেন না নাই? আওয়াজ কম দিবেন মায়ের খাবেন, আওয়াজ দিবেন কোনো জালেম মায়ের দিতে পারবে না, ঠিক না বে ঠিক? এই জন্যে আমরা আমরা কাপুরুষ না, আমরা বীর পুরুষ। আমরা কি পুরুষ? ইমানদার কখনো কাপুরুষ হয় না। বাচ্চা আছে যারা এই ওয়াজ মাহফিলগুলোর সময় আসলে ওই দিনই তারা গান বাজনা ফেলে, ওই দিনই তারা গান বাজনার আয়োজন করে। এদেরকে লাথি মেরে এদেরকে বের করে দেওয়া দরকার, ঠিক না বে ঠিক? এলাকায় এই সমস্ত নোংরাকে রাখা যাবে না, যে সমস্ত নোংরাগুলো ওয়াজ মাহফিলের দিন গান বাজনা করে। এত সুন্দর একটা প্রোগ্রাম হচ্ছে, মাঝে মধ্যে ঢুপ ঢাপ ঢুপ ঢাপ আওয়াজ আসতেছে। আমাদের ভালোবাসা হবে কার জন্য? আমাদের ভালোবাসা হবে আল্লাহর জন্য। আবার কাউকে ঘৃণা করাও হবে আল্লাহর জন্য। যেমন আজকের এই মাহফিলে এসেছেন যারা, তারা অবশ্যই আল্লাহকে ভালোবেসেই এই মাহফিলে এসেছেন, ঠিক না? আর আমি এই মাহফিলে স্টেজে মানে এই চেয়ারে বসার আগেই আমি শুনতে পাচ্ছি কোথায় মনে হয় ডিজে বাজতেছে, ঠিক না? এগুলা প্রতিরোধ করতে হবে। একটা এলাকায় ওয়াজ মাহফিল হচ্ছে, এখানে ডিজেও বাজতেছে পাশে যে কোনো গ্রামে। তারা কোন ধর্মের? আমার তো মনে হয় মুসলমান, ঠিক না? এই দেশের ভিতরে ভূমিকম্প হয় কয়েকদিন পরে পরে। কেন হয়? চারটা কারণে ভূমিকম্প হয়। কয়টা কারণে বলেন? কয়টা কারণে? চারটা কারণে। এই চার কাজ করবেন না ছাড়বেন? এক নাম্বার ওই যে ডিজে বাজতেছে, এদের দেখবেন কালকে এরা কারা ডিজে বাজাইছে। ডিজে বাজাবে কেন? আজকে মাহফিল হচ্ছে, এত বড় একটা মাহফিল, এটা জানে না এরকম কয়জন আছে? বাংলাদেশের মানুষই তো জানে। এটা অনলাইনে পোস্ট হয়েছে, ফেসবুকে গেছে। তো এলাকার মানুষ আজকে একটা মাহফিল, এই দিনে তারা কেন গান বাজনা করবে? আল্লাহর হারাম কাজ। গান বাজনা শুরু করেছিল যখন নাকি আল্লাহর নবী কোরআন থেকে তেলাওয়াত শুরু করেছিল, তখন নজর ইবনে হারেস কোরআন বন্ধ করার জন্য গান বাজনা চালু করেছিল। এখনো কিছু বাচ্চা আছে যারা এই ওয়াজ মাহফিলগুলোর সময় আসলে ওই দিনই তারা গান বাজনা ফেলে, ওই দিনই তারা গান বাজনার আয়োজন করে। এদেরকে লাথি মেরে এদেরকে বের করে দেওয়া দরকার, ঠিক না বে ঠিক? এলাকায় এই সমস্ত নোংরাকে রাখা যাবে না, যে সমস্ত নোংরাগুলো ওয়াজ মাহফিলের দিন গান বাজনা করে। এত সুন্দর একটা প্রোগ্রাম হচ্ছে, মাঝে মধ্যে ঢুপ ঢাপ ঢুপ ঢাপ আওয়াজ আসতেছে। কল্পনা করা যায়, নজর ইবনে হারেস যখন দেখলো নবী কোরআন তেলাওয়াত করে, তখন মানুষ নবীর কাছে যায়। তারা বলল মঞ্চ পড়ে, কিন্তু নবী তো আসলে মঞ্চ পড়ে না। তারা গেল, দেখলো যে নবীকে আসলেই মঞ্চ পড়ে নাকি। গিয়ে দেখলো কোরআন শরীফ প্রত্যেক আয়াতে আয়াতে মিল আছে না নাই? এই যে ইলিয়াস লাহোরী হাফিজুল্লাহ হুজুর তেলাওয়াত করেছে, আয়াতে আয়াতে প্রত্যেক আয়াতে আয়াতে কোরআন শরীফে ছন্দে ছন্দে মিল আছে না নাই?
ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা। মিল আছে না নাই? ওয়াত-তুর ওয়া কিতাবিম মাসতুর ফি রাক্কিম মানশুর ওয়াল বাইতিল মা'মুর, শেষে খালি র, মিল আছে না নাই? ওয়ান নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া, মিল আছে না নাই? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, মিল আছে না নাই? যে কোরআন শরীফ যখন তারা শুনলো, তারা বুঝতে পারলো এটা কোনো মন্ত্র হতে পারে না, অবশ্যই এটা আল্লাহর কোরআন। তারা কালিমা পড়ে মুসলমান হয়ে গেল, বলেন সুবহানাল্লাহ। এদিকে নজর ইবনে হারিসের মাথা খারাপ, কেন? যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন তেলাওয়াত করে, মানুষগুলা তো আমাদেরকে বাদ দিয়া ওইদিকে ঝুঁকতেছে, সুতরাং কোরআনের দিকে ঝুঁকলে পরে দেশে চুরি করা যাবে না, ডাকাতি করা যাবে না, সুদ খাওয়া যাবে না, মদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, জুলুম করা যাবে না, সব বন্ধ হয়ে যাবে। তখন চিন্তা করলো কি করা যায়। তখন সে চিন্তা করলো এক কাজ করি, কোরআনের অপোজিটে কি রাখা যায়, কোরআনের পরিবর্তে কি রাখা যায়। তখন দেখলো যে কোরআনের পরিবর্তে গান রাখা যায়, গান বাজনা। তখনই আল্লাহ সূরা লোকমানে ওই আয়াত নাযিল করেছেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া। এটা লাহওয়াল হাদিস। আমাদের দেশে অনেক লোক আছে কোরআন বুঝে না, কোরআন না বোঝার কারণে কি বলে জানেন? কোন কিতাবে আছে গো লেখা হারাম বাজনা গান, দাউদ নবীর বাঁশির সুরে জোড়াই পাখির প্রাণ। দাউদ নবী গান গাইতো, কি বলতো? জাবর তিলাওয়াত করতো, ঠিক না বে ঠিক? তো এই যে ফতুয়া দিচ্ছে তারা কোরআন পারে না কিন্তু ফতুয়া দিতে পারে। আমাদের দেশে এই যে কয়েকদিন আগে এক স্টেজে বসলাম, ওয়াজ করছিলাম, হুজুর রাজনীতি করবেন না। আমি বললাম রাজনীতি কেন করবো না? আমার নবী রাজনীতি করে নাই, আবু বকর রাদিয়াল্লাহু আনহু করে নাই, ওমর রাদিয়াল্লাহু আনহু করে নাই, আলী রাদিয়াল্লাহু আনহু করে নাই, উসমান রাদিয়াল্লাহু আনহু করে, তারা করছে, আমি কেন করবো না? তো এই যে কথাগুলো আমি বললাম, আপনি কোরআন শরীফ থেকে আলোচনা করতে বললেন, তো কোরআন শরীফের সূরা ফাতিহা তরজমা আপনি করে শোনান, থক হয়ে গেছে। তো এই জন্য কোরআন শরীফ যারা বোঝে না এরা কিভাবে বলবে যে আপনি ওইটা বলেন ওইটা বলেন, এটা কেমনে বুঝবে? কোরআন শরীফ যারা বুঝে এরা বলতে পারে, ঠিক না ঠিক বলেন? এই জন্য তখন নজর ইবনে হারেস গান বাজনার আয়োজন করলো। তখন আল্লাহ রাব্বুল আলামিন অতি রাগান্বিত হয়ে বললেন, এটাকে আমি নিষিদ্ধ করে দিলাম, যেটার কোনো অর্থ নাই, আল্লাহর দিন থেকে আল্লাহর রাস্তা থেকে বিমুখ করে যারা গানের দিকে নিয়ে যায় এরা আল্লাহ লানত প্রাপ্ত। এই জন্য গান বাজনা যেখানে হবে সেখানে ভূমিকম্প আসবে। দুই নাম্বার, গান বাজনার পরে হচ্ছে নাচানাচি, নর্তকী, যেখানে আছে সেখানে ভূমিকম্প আসবে। তিন নাম্বার মদ। মদ আমাদের দেশে আছে না নাই?
মদের কান্ডারি ও দেশে অনেক আছে, মাইক দিয়ে এসে বলে যে মদ দরকার নাই, কিন্তু এরাই মদ প্রচার মানে নিয়ে আসে দেশে। এই জন্য যখন আল্লাহর কোরআনের আইন চালু হয়ে যাবে, আশিটা বেত যখন দেওয়া হবে, মদ এমনি বন্ধ হয়ে যাবে পিঠের পিটানোর চোটে। আর যখন আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, এই দেশে চোরের অনেক নিয়ম নীতি আছে, কিন্তু যখন ইসলামের নিয়ম কায়েম হয়ে যাবে, খিলাফার নিয়ম কায়েম হয়ে যাবে, আল্লাহর কোরআনের আইন যখন বাস্তবায়ন হয়ে যাবে, চোরের হাত যেদিন কাটা হবে এর পরের দিন থেকে চুরি বন্ধ হয়ে যাবে, ডাকাতি বন্ধ হয়ে যাবে, মাদক বন্ধ হয়ে যাবে, জেনা বন্ধ হয়ে যাবে। এই জন্য আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য কারা কারা রাজি আছেন দু হাত দেখতে চাই। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। কোরআনের জন্য জীবন দিব। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। এই জন্য এই চার কাজ আমরা করব না। গান আছে যেখানে আমরা নাই, মদ আছে যেখানে আমরা নাই, নর্তকী আছে যেখানে আমরা নাই, জেনা আছে যেখানে আমরা নাই, সেখানে জেনা করলে দেশে ভূমিকম্প হয়। আমাদের দেশে জেনা বেশি না বিয়া বেশি? হ্যাঁ, আল্লাহ হেফাজত করেন, বলেন আমিন। এই চার কাজ আপনারা বন্ধ করে দিবেন, পারবেন তো ইনশাআল্লাহ? যেখানে হবে সেখানে প্রতিবাদ করতে হবে। রাজি আছেন না নাই? ইনশাআল্লাহ আল্লাহ কবুল করেন, বলেন আমিন। ভাইরা বাবাজিরা, কথা বলবো অল্প সময়, আরো পনেরো মিনিট। আলহামদুলিল্লাহ আজকে আমি অত্যন্ত ভালো আছি, আনন্দিত। ওয়াজ মানে শুরু করার আগেই মন চাচ্ছে দু একটা কথা বলি আনন্দে খুশিতে। প্রোগ্রামটা আজকে নিজেদের পরিবারের মতো। আমরা আজকে যারা এখানে এসেছি, তেলাওয়াত করলেন শেখ ইলিয়াস লাহোরী হাফিজাহুল্লাহ, বাম পাশে বসা আছেন আমাদের বাজান বাংলাদেশের বিশ্বজয়ী হাফিজদের গর্বিত উস্তাদ, আমাদের শ্রদ্ধেয় কলিজার হৃদয়ের ভালোবাসার মুফতি আব্দুল কাইয়ুমুল হাফিজাহুল্লাহ, এবং এই গোপালগঞ্জের সন্তানই তিনি। বলি আলহামদুলিল্লাহ। আমার ডান পাশে আছে বাংলাদেশ নয় শুধু বিশ্বের এক অনন্য উজ্জ্বল নক্ষত্র, সারা বিশ্বের মানুষ যার তেলাওয়াত শুনে সারা বিশ্বকে পেছনে ফেলে আমাদের বাংলাদেশের এই সুনাম খ্যাতি যারা ধরে রেখেছেন তাদের মধ্যে অন্যতম সেলিব্রিটি। সেলিব্রিটি আমরা মনে করি নায়ক নায়িকা গায়ক গায়িকা, এরা তো নষ্ট ভ্রষ্ট। প্রকৃত সেলিব্রিটি হচ্ছে যারা আল্লাহর কোরআনকে বিজয়ী করেছে, এরাই হচ্ছে প্রকৃত সেলিব্রিটি, ঠিক না ঠিক?
এখানে দেখেন সব সেলিব্রিটি বসা, আমি ছাড়া সব সেলিব্রিটি, আলহামদুলিল্লাহ। কর রায়হান, হাফেজ করে আবু রায়হান বসা। আর এই ফার্স্ট টাইম আজকে আমাদের আমার বন্ধু জুনায়েদ আল হাবিবের সাথে এই ফার্স্ট টাইম আজকে আমাদের একসাথে একই মঞ্চে বসে প্রোগ্রাম করতেছি। একই সাথে প্রোগ্রাম হয়েছে, আমি চলে গেছি, ও আসছে। আজকে জুনায়েদ আল হাবিব আপনাদের সামনে এসেছে। আল্লাহ আমার প্রিয় ভাইকে গোটা বিশ্বময় কোরআনের বাণী ছড়িয়ে দেওয়ার তৌফিক দান করেন, পড়ে না আমিন। তো পনেরো মিনিট সময় কেন বারবার বলছি? সময়ের গুরুত্ব আল্লাহ নিজে দিয়েছেন। সময়ের গুরুত্ব কে দিয়েছেন? কে দিয়েছেন? আল্লাহ নিজে দিয়েছেন। তাই সময়ের গুরুত্ব রেখেই আমাদেরকে কথা বলতে হবে। আর অনেক উজ্জ্বল নক্ষত্র, অনেক তারকা, এখানে তো আমি কিছুই না, এখানে আমি কতক্ষণ আর বলবো, কতক্ষণ বলা যায়? আমার সময় দিছে, তাই আলহামদুলিল্লাহ একটু দোয়া নেব। আর সময় নিয়েই আজকের আলোচনা করব। তার আগে যেহেতু এই শাবান মাস, নবী বলেছেন শাবান শাহরি ও রমাদান শাহরুল্লাহ, শাবান হচ্ছে আমার মাস। নবী বলেন আমার মাস। নবী যেই জায়গায় বলেছেন আমার, আমি যদি বলি আপনারা সবাই আমার, স্বামী বলে না স্ত্রীকে তুমি আমার আমি তোমার, মানে ভালোবাসাটা অনেক বেশি, ঠিক না ঠিক? অনেক বেশি। নবীজি বলেছেন এই মাসের ব্যাপারে শাবান শাহরি ওয়া রমাদান শাহরুল্লাহ, শাবান হলো আমার মাস আর রমজানুল মুবারক আল্লাহর মাস। দুটি মাসের দাম রয়েছে। তাফসীরের কিতাবে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি হাদিসের ব্যাখ্যা করতে লিখেছেন, বারো মাসের ভিতরে রমজানের দাম সবচেয়ে বেশি, বারো এগারো মাসের ভিতরে মাখলুকের ভিতরে সবচেয়ে বেশি সম্মান আমার নবীর, ঠিক না ঠিক? আল্লাহ নিজের ব্যাপারে বলেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর আমার নবীর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জি আলামিন শব্দ আল্লাহ নিজের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যত জগৎ আছে সমস্ত জগতের রব আমি আল্লাহ, আর যত জগতের রব আমি আল্লাহ, তত জগতের জন্য আমার নবীকে আমি আল্লাহ রাব্বুল আলামিন রহমত বানালাম। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বাবাজিরা, সেই নবীজি আল্লাহর পরে যার সম্মান তামাম পৃথিবীতে, মখলুকের ভিতরে সৃষ্টির শ্রেষ্ঠ দুটি কথা, সৃষ্টির শ্রেষ্ঠ, সৃষ্টির শ্রেষ্ঠ, এটা হলো আমার নবীর ব্যাপারে সংক্ষিপ্ত কথা। সৃষ্টির শ্রেষ্ঠ যিনি, রাহমাতুল লিল আলামিন যিনি, ওনার চাইতে সম্মানিত পৃথিবীতে কোনো মাখলুক নাই।
ঠিক তেমনিভাবে রমজানের পরে এই শাবান মাসকে এই গুরুত্ব যেহেতু নবী দিয়েছেন, তাই আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বলছেন এই মাসটা অনেক গুরুত্বপূর্ণ। আর আল্লাহর চাইতেই বড় যেমন কেউ নাই, আল্লাহ খালেক, আমরা মাখলুক। বারো মাসের ভিতরে সব চাইতে বেশি দাম হলো রমজানুল মুবারকের। এই মাসের ব্যাপারে, এই রোজার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা বান্দা আমি আল্লাহর জন্য রাখে, আর কিয়ামতের ময়দানে রোজার পুরস্কার আমি আল্লাহ রাব্বুল আলামিন বা আমি বান্দার নিজ হাতে দিয়ে দেব। বান্দাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নিজের হাতেই পুরস্কার দেব। আল্লাহ বলছেন আস-সাওমু লি, রোজা আমি আল্লাহর জন্য। রোজা কেবলমাত্র কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ বলেন as-সালাতু লি, আয-যাকাতু লি, আল হাজ্জু লি। কারণ নামাজ অনেক সময় দেখা গেছে ভোটের সময় নেতা নামাজ ওযু ছাড়াও নামাজ পড়ে, পড়ে না? পড়ে কেন? যে ভোট দরকার। আবার অনেক সময় আপনি অনেক গুণীজন ব্যক্তি, নামাজের সময় হয়ে গেছে, পড়তে মন চাচ্ছে না, এক জায়গায় গেছেন তো সবাই জোর করে ধরলো, আসেন ভাই নামাজে আসেন, ওযু আসেন নাই তার খবরে নামাজ দাঁড়ায় গেলেন। তো এই যে নামাজ মানুষকে দেখানোর জন্য পড়া যায়। আবার যাকাত, যাকাত এটাও আমাদের দেশে লৌকিকতা আছে। যাকাত যা আমাদের দেশে মানুষ দেয়, একটা অনুষ্ঠান করে পরে এক হাজার লোককে লুঙ্গি দিয়ে শাড়ি দেয়, এই এক হাজার লোককে যে লুঙ্গি আর শাড়ি দিল, এক হাজার লুঙ্গি আর শাড়ি এটা কয়েকদিন পরে ছিঁড়ে যায়। বাজারে গিয়ে বলে কি সবচেয়ে কম দামি শাড়িটা দেন, সবচেয়ে কম দামি লুঙ্গি দেন। এটা আমি নিজে দেখছি এক লোকের কাছে, এক এক লোকের সাথে মার্কেট করতে গিয়ে দেখলাম। তো এই যে অবস্থা, কেন যে দেখাতে হবে অনেক লোককে যাকাত দিচ্ছে কেন? আপনি একটা লোক গরিব মানুষ, তাকে একটা ব্যবসার একটা খাত ধরায় দেন, একটা সার একটা স্টল বানায় দেন, একটা মুদির দোকান দিয়ে দেন, তার একটা রিক্সা অটো একটা অটো রিক্সা কিনে দেন। যেরকমটা এই যে শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ তিনি আস-সুন্নাহ ফাউন্ডেশন নিয়ে যে কাজ করতেছেন, উনি দেখবেন মানুষকে রিক্সা এই দোকান নিয়ে দেয়, এরপর আস-সুন্নাহ ফাউন্ডেশনের রিক্সা অটোগুলো গরিব মানুষকে দিচ্ছে। তাতে করে কি হচ্ছে, একটা অটোর কারণে সে সারা জীবন মোটামুটি একটা স্বাবলম্বী হতে পারতেছে। এরকম কিছু ভালো কাজ করেন, একটা ঘর বানায় দেন, একটা মানুষের একটা খাবারের রিজিকের একটা ব্যবস্থা, একটা চেষ্টা আপনি করেন। এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। মানুষকে দেখানো কাজ যেটা করছেন, এটার জন্য আপনি কিয়ামতের ময়দানে আল্লাহর কাছ থেকে কোনো যাজা পাবেন না, কোনো পুরস্কৃত হবেন না। কেন? কিয়ামতের ময়দানে নবী নবীজি বলেছেন কিয়ামতের ময়দানে লোক দেখানো আমল করে জান্নাতে যাবে। নবীজি বলেছেন কিয়ামতের ময়দানে শহীদকে জাহান্নামে দেওয়া হবে, শহীদকে জিজ্ঞাসা করা হবে তুমি কি করেছিলে আল্লাহর জন্য? শহীদ বলবে আমি আল্লাহর দ্বীনের রাস্তায় শহীদ হয়ে গিয়েছিলাম, আল্লাহর রাস্তায় জীবন দিয়ে দিয়েছিলাম। বলা হবে তুমি মিথ্যা বলছো, আল্লাহর জন্য তুমি জীবন দাও নাই, বরং জীবন দিয়েছো এই জন্য যাতে করে মানুষ তোমার শহীদের পরে তোমাকে, তোমার দুনিয়া থেকে চলে আসার পরে মানুষ তোমাকে যেন শহীদ বলে। মানুষ তোমাকে শহীদ বলেছে, আজকের কিয়ামতের কঠিন ময়দানে জান্নাত তোমার নসিব হবে না। আলেমকে জিজ্ঞাসা করা হবে তুমি আলেম হয়েছিলে কি জন্য? তারা বলবে মানু তারা বলবে আল্লাহ তোমার জন্য হয়েছিলাম। আল্লাহ বলবে আমার জন্য হও নাই। মানুষ তোমাকে কারি বলবে, হাফেজ বলবে, আলেম বলবে, এই জন্য তুমি হয়েছিলে। এরপরে দান যারা করে, এই যে যাকাতের কথাটাও এসেছে, নবীজি বলেছেন দান যারা করে এরাও কিয়ামতের ময়দানে দেখা যাবে অসংখ্য দানবীরকে জাহান্নামের দিকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে। জিজ্ঞাসা করা হবে কে করেছিল আল্লাহর জন্য? তারা বলবে আমি দুনিয়াতে এমন টাকা পয়সা কিছু রেখে আসি নাই, সব দান করে দিয়েছি আল্লাহর জন্য। তখন তাকে ডেকে বলা হবে মিথ্যা বলছো, যা দান করেছিলে মানুষ যেন তোমার দানবীর বলে এই জন্য তুমি দান করেছিলে, এই জন্য আজকে কোনো জাযা আল্লাহর কাছ থেকে তোমাকে দেওয়া হবে না। সেজন্য লৌকিকতার এই অভ্যাস আমাদের সাধারণতই কম বেশি মোটামুটি আমি আমার মনে হয় এই দেশে নাইনটি পার্সেন্ট মানুষেরই আছে লৌকিকতা, যে মানুষ একটু দেখুক। এই যে এই কাজগুলো, এইগুলো থেকে আল্লাহ আমাদেরকে পরিত্রাণ দান করেন। জোরে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। কেবলমাত্র আল্লাহর জন্য এই জীবনকে কোরবান করার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। ভাইরা, বাবাজিরা আমার, খালেক আল্লাহ রাব্বুল আলামিনের যেমন সবচেয়ে বেশি দাম মাখলুকের উপরে যিনি, রমজান মাসের দামটা এগারো মাসের তুলনায় ততটা বেশি। এই জন্য রমজান মাস, রমজানের ব্যাপারে আল্লাহ বলছেন as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা যারা রাখবে এদের পুরস্কার আমি আল্লাহ নিজে দেব। অন্য রাওয়ায়াতে আসছে ওয়া আনা উজজা বিহি, রোজা যারা রাখবে এদের পুরস্কার আমি আল্লাহ নিজে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যদি আমার জন্য হয়ে যায় আমার আর কিছু দরকার আছে? কিছু দরকার আছে? যার কারণে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলতেন, জন্নত দোজখ সে ইয়া রব্বি ক্যা করো, আরজু হ্যায় মে তুঝসে দেখা করো। আল্লাহ রাব্বুল আলামিন, জান্নাত আর জাহান্নাম দিয়ে আমি কি করব? আল্লাহ রাব্বুল আলামিন, যদিও তুমি আমার জান্নাতের ভেতরে দিয়ে দাও, আর জান্নাতের ভিতরে গিয়ে যদি তোমার দেখা না পাই, তোমার দিদার নসিব না হয়, আমি আব্দুল কাদের জিলানীর জান্নাতের কোনো দরকার নাই। জাহান্নামেও যদি আমি থাকি, তুমি আল্লাহরে যদি একটা নজর দেখতে পারি, আমি আব্দুল কাদের জিলানীর অন্তরে আর কোনো দুঃখ থাকবে না। সুবহানাল্লাহ বলেন।